ভাই, আমার আপনার ম্যান্ডেট ছাড়া এখন আর কেউ ক্ষমতায় থাকতে পারবে না, ঠিক কিনা বলেন? ক্ষমতায় থাকবে আমাদেরই লোক, আমাদেরই লোক ক্ষমতায় থাকবে এবং সে আবার আমাদের কাছে জবাবদিহি করবে। এটা হলো যে আমাদের নতুন রিপাবলিক, সেকেন্ড রিপাবলিক। এবং আমরা যদি বুঝি যে সে আসলে আমার লোক হইয়াও দিন শেষে আমার কাজ করতেছে না, সে ওই ধান্দাবাজদের কাজ করতেছে, সে ওই লুটপাটকারীদের কাজ করতেছে, সে দখলদারদের কাজ করতেছে, সে জুলুমবাজদের কাজ করতেছে, আমরা তারেও শান্তিপূর্ণভাবে নামাই দিতে পারবো। এটা হলো যে আমাদের মালিকানার বাংলাদেশ, এটা হলো সেকেন্ড রিপাবলিক। চব্বিশ সালে যে একটা অভূতপূর্ব একটা ছাত্র আন্দোলন হলো এবং তার পরিপ্রেক্ষিতে এই যে শহীদ আমাদের সাইদ, আবু সাইদ সহ অনেকেই আপনার বুক চেতিয়ে জুলুমের বিপক্ষে, নিপীড়নের বিপক্ষে, গুলির বিপক্ষে বুক চেতিয়ে দাঁড়ায়। এখানে আমাদের ইশাক আহমেদ, আহমেদ ইশাক আছেন, যিনি আমাদের রাষ্ট্র সংস্কার ছাত্র আন্দোলনের নবনির্বাচিত সভাপতি। উনি এবং ওনার সহকর্মী অনেকেই বিভিন্ন ধরনের জুলুম নিপীড়নের শিকার হন, ওনার সহকর্মী অনেকেই মারা যান, আহত হন। তো এরকম অনেক অনেক রক্তের বিনিময়ে আপনারা সবাই আসলে সেই লড়াইয়ে ছিলেন, আমি জানি। আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় শেখ হাসিনা আপনার স্যান্ডেলটা পরে পালাইতে পারে নাই, সে এমনভাবে পালাইছে, ঠিক কিনা? তো শেখ হাসিনাকে আমরা লাথি মারা দেশ থেকে বাইর করে দিছি। আমরা এখন নিজেদের বাংলাদেশ গড়ার একটা নতুন বাংলাদেশ, এটাকে আমরা বলছি যে ছাত্ররা বলছে যে সেকেন্ড রিপাবলিক, একটা নতুন বাংলাদেশ। এখানে আমার, আপনার, আমাদের প্রত্যেকের জানের অধিকার, জবানের অধিকার, আমাদের সম্মানের অধিকার, আমাদের মৌলিক অধিকার, এগুলো এখন আমরা প্রতিষ্ঠা করতে চাই। এই লড়াইটা মাত্র শুরু হলো। আপনারা যদি ভেবে থাকেন যে শেখ হাসিনাকে বিদায় করে দিছি, আমার কাজ শেষ, ভাই আমি বিনয়ের সঙ্গে একটু দ্বিমত জানাবো, আপনার কাজ আসলে এখন শুরু হলো। আমাদের এখন এই যে বললাম যে আমাদের অধিকারের বাংলাদেশ, আমাদের মালিকানার বাংলাদেশ, ভাই আমার আপনার ম্যান্ডেট ছাড়া এখন আর কেউ ক্ষমতায় থাকতে পারবে না, ঠিক কিনা বলেন? ক্ষমতায় থাকবে আমাদেরই লোক, আমাদেরই লোক ক্ষমতায় থাকবে এবং সে আবার আমাদের কাছে জবাবদিহি করবে। এটা হলো যে আমাদের নতুন রিপাবলিক, সেকেন্ড রিপাবলিক। এবং আমরা যদি বুঝি যে সে আসলে আমার লোক হইয়াও দিন শেষে আমার কাজ করতেছে না, সে ওই ধান্দাবাজদের কাজ করতেছে, সে ওই লুটপাটকারীদের কাজ করতেছে, সে দখলদারদের কাজ করতেছে, সে জুলুমবাজদের কাজ করতেছে, আমরা তারেও শান্তিপূর্ণভাবে নামাই দিতে পারবো। এটা হলো যে আমাদের মালিকানার বাংলাদেশ, এটা হলো সেকেন্ড রিপাবলিক। এরকম একটা বাংলাদেশ আমরা করতে চাই। আদিল ভাই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের কথা বলছিল, ভাই এই রাষ্ট্র এরকম ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বলেন, আইসিটি অ্যাক্ট বলেন, এরকম পুলিশ বলেন, এরকম র্যাব বলেন, ডিজিএফআই বলেন, এরকম বিভিন্ন কিছু দিয়ে সে আমাদের উপর জুলুম করত। আমরা সম্মিলিতভাবে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট নিয়ে অনেকদিন লড়াই করছি এবং আমাদের আন্দোলন সংগ্রামের প্রেক্ষিতে সরকার এখন বাধ্য হয়েছে ঘোষণা করতে যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট সে বাতিল করে দিবে। Digital security act, I C T act এবং সর্বশেষ যে সাইবার সিকিউরিটি অ্যাক্ট, এগুলো বাতিল করে দিবেন। এই সব মামলায় যাদেরকে যাদের উপর জুলুম নিপীড়ন করা হয়েছে তাদেরকে বিনা শর্তে মুক্তি দিবেন এবং আমরা দাবি করছি যে তাদের ক্ষতিপূরণ চাই এবং যারা আসলে এইসব জুলুমগুলো করছিল তাদের বিচারও চাই, ঠিক কিনা বলেন? শুধু যে এই আইনগুলো, এই যে কয়েকটা কালো আইন, এগুলো বাতিল করলেই হবে আমাদের কাজ শেষ, ভাই সেটা না। ও এই সমস্ত জুলুমের যে হাতিয়ারগুলো সে বানায়, কেন বানায়? কারণ এখানে এই রাষ্ট্রে সাংবিধানিকভাবে আপনার লুটপাট করার, আপনার পাচার করার একটা অবাধ সুযোগ আছে। আমরা বলি যে পাচারের সুযোগ বন্ধ করতে হবে, এই দেশ থেকে কোনো টাকা আর বিদেশে পাচার হবে না, ঠিক কিনা বলেন? এরকম একটা বন্দোবস্ত আমাদের লাগবে। আমাদের লাগবে যে পুলিশ যে চাইলে আমাদের উপর লাঠি ঘুরাইতে পারে, আমাদেরকে যে গুলি করতে পারে, র্যাব ডিজিএফআই যে চাইলে আমাদেরকে গুম করে ফেলতে পারে, এই ব্যবস্থা থাকা যাবে না। এরকম একটা ব্যবস্থা লাগবে যে পুলিশ যদি জুলুম করে, ওই পুলিশ এসে আপনার বাড়িতে পায়ে ধরে মাপ চাইলে আপনার কাছ থেকে মাপ চাই নিতে হবে, এরকম বন্দোবস্ত আমাদের লাগবে। আমরা আমাদের এটারে আমরা বলি যে হচ্ছে জনগণের মালিকানা, জনগণের সার্বভৌমত্বের বাংলাদেশ। ভাই আমরা রাষ্ট্র সংস্কারের কথা বলি, আদিল ভাই বলছেন যে রাষ্ট্র সংস্কারের জন্য আমরা ষাটটা প্রস্তাব আমাদের আছে, ষাটটা জায়গায় ধরেন যে কেমন করে আসলে নির্বাচন হবে, নির্বাচন কি রাতের বেলা হবে নাকি আপনার বিনা ভোটে হয়ে যাবে, এটাও নির্বাচন হবে, এরকম যাতে কোনো সুযোগ না থাকে। এখানে যেই আসলে মানুষের টাকায় বেতন নিবে সেই যাতে মানুষের কাছে জবাবদিহি করার মতো একটা ব্যবস্থা থাকে। এখানে আপনার আপনার সংসদ কে চালাবে, আপনার যে দলগুলা, এগুলো যে দল না, এগুলো যে একটা মাফিয়াতন্ত্র, পরিবারতন্ত্র, এগুলো যে একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি বা পরিবারতান্ত্রিক কোম্পানি, এই ব্যবস্থা থাকবে না। দলগুলো তাদের না, তাদের যে সদস্যরা, তাদের সদস্যের কাছে জবাবদিহি করতে হবে। এখানে একজন মানে রাজবংশের একজন, সে তার যোগ্যতা থাকুক বা না থাকুক, সে রাজা হবে, এই ব্যবস্থা চলবে না। আমরা বলি যে আমরা সবাই তো ধরেন যে আপনার বিভিন্ন সময় আন্দোলন সংগ্রাম করছি, আমাদের অনেকে সামাজিক সংগঠন করে, অনেকে ধরেন যে রক্ত দেই, আমরা বিভিন্ন সামাজিক কাজ করি। আমি বলি যে ভাই এখন আর সামাজিক কাজ করার সময় নাই, এখন হইল কি আপনার মালিকানার রাষ্ট্র, আপনি সচিবালয়ে যাবেন, আপনি মন্ত্রণালয়ে যাবেন, আপনি গিয়া বলবেন যে এই যে আইন এটা ঠিক করে দাও, আমার এলাকার এই সমস্যা এটা এখন ঠিক করে দাও, কোনো বাকি টাকি নাই, নগদ কথাবার্তা ভাই।
এরকম একটা ব্যবস্থা আমাদের দরকার এবং এই ব্যবস্থার জন্যই আমরা রাষ্ট্র সংস্কার আন্দোলন লড়াইটা করতেছি। আমরা এখানে আবারও কোনো মনে করেন যে আপনার এলাকায় যদি এখনো যদি কেউ এই যে ধান্দাবাজিগুলা, এই যে ফুটপাত থেকে চাঁদা, আপনার বিভিন্ন জায়গায় দখল, এইসব যদি করে থাকে তাহলে কি করবেন ভাই? আগে ওই শালারে বাঁধবেন, বান্ধা আপনার এলাকায় যারা রাষ্ট্র সংস্কারের নেতারা আছে তাদেরকে খবর দিবেন। আমরা দরকার হলে র্যাব, র্যাব তো না, আমরা দরকার হলে ধরেন যে সেনাবাহিনী, দরকার হলে আরো যেটা দরকার হয় সেটা আইনা ওদের বিচার করব। যদি আপনার এলাকার নেতারা যদি এটা করতে না পারে, আমরা ধরেন যে আসবো, আমরা এটা ব্যবস্থা করব। কিন্তু এইখানে আর ওই সিন্ডিকেট বাজি, ওই চাঁদাবাজি, ওই জুলুমবাজি এইসব আর চলবে না। আপনাদের সবার বাড়িতে দড়ি আছে না? বাড়িতে দড়ি না থাকলে দড়ি কিনে রাখবেন এবং যেই শালা আপনাদের সঙ্গে এই সমস্ত ধান্দাবাজি, এই সমস্ত চাঁদাবাজি, সিন্ডিকেটবাজি করবে, ওরে বাঁধবেন, আমাদেরকে খবর দিবেন। এখনকার আলাপ হলো সব নগদ নগদ ভাই, কোনো বাকি নাই। কিন্তু এই কাজটা করতে গিয়ে আমাদের আরেকটা জিনিস ভাই মাথায় রাখতে হবে, কোনো অবস্থাতেই আপনি মনে করেন যে বিনা বিচারে কারো গায়ে ভাই হাত তুলতে পারবেন না। আপনি মনে করেন যে এই যে আমরা এখন দেখি যে প্রতিদিন আপনার বিভিন্ন ধরনের আন্দোলন সংগ্রাম হয়, যেগুলো আন্দোলন হয় কম, ওইখানে মনে করেন স্যাবোটাজ হয় বেশি, ওইখানে ধরেন যে মানে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা, মানুষরা আসলে ভোগান্তিতে ফেলায়, সরকারের একটা অপদস্থ করা, এইসব হলো যে আসলে ধান্দা বেশিরভাগ ক্ষেত্রে। এই জায়গাগুলো ভাই সচেতন থাকতে হবে, কেউ যাতে আমাদের বিক্ষোভের, আমাদের এই যে ক্ষোভের, আমাদের যে একটা নতুন ব্যবস্থা যে আমরা করতে চাই, এইটার সুযোগে কেউ যাতে এখানে মনে করেন যে এটা হলো আমাদের সরকার ভাই, এখন আমরা কি সবাই হইলাম কি সরকারি দল, এখন বাংলাদেশে কোনো বিরোধী দল নাই। বিরোধী দল সেই যে মনে করেন যে এখন যে নতুন একটা রাষ্ট্র ব্যবস্থা হওয়ার পক্ষে, হওয়ার পথে আছে, এটাতে যে বাধা দিবে, যে এখানে মনে করেন চাঁদাবাজি করবে, যে এখানে মনে করেন যে সিন্ডিকেটবাজি, দখলবাজি করবে, সে হলো ভাই বিরোধী দল। আমাদের এই সমস্ত বিরোধী দল, এই সমস্ত বদমাইশ, এগুলো কোনো না কোনোভাবে ওই স্বৈরাচার শেখ হাসিনারই দালাল, তাদেরকে তারা যাতে আসলে মাথাচাড়া দিতে উঠতে না পারে, এদিকে ভাই সজাগ থাকতে হবে। কোনো অবস্থাতেই যাতে মব জাস্টিস না হয়। আমরা বিনা বিচারে শেখ হাসিনারও পিটাতে চাই না। আমরা শেখ হাসিনারে, সে যে ইন্ডিয়ায় বসে বসে মাঝে মাঝে আপনার ওই যে কি বলে ফোনের ফোনালা ফাঁস করে, বিভিন্ন কি জানি বলে চট করে নাকি চলে আসবে, আমরা ওরে ধরে আনবো ভাই, আমরা ওরে ধরে আনবো এবং ওর পুরোপুরি সব ধরনের মনে করেন মানবাধিকার, আন্তর্জাতিক যেই আপনার নিয়ম কানুন, নর্মসগুলো আছে, টার্মসগুলো আছে, সবকিছু মেনটেন করে তার বিচার করব। বিচার ছাড়া আমরা কারো গায়ে একটা হাত তুলবো না। এটা কি আমরা রাজি আছি কিনা? আমরা যদি এই জায়গাটায় রাজি থাকি তাহলে ভাই, এবং আরেকটা বিষয় হলো ভাই, আমাদের ধরেন যে বিভিন্ন ধরনের উস্কানি আছে, যে আমাদের মধ্যে ধরেন যে বিভক্তি তৈরি করার বিভিন্ন ফন্দি আসলে অনেকজনের উঠতেছে। শেখ হাসিনাই আসলে এই সমস্ত পিছনে, এগুলোর পিছনে আসলে শেখ হাসিনারই লোকজন, সেই আসলে এসব কাজ করতেছে। আমাদের ভাই ধরেন যে কি কি সংস্কার লাগবে, আমরা যে আজকে আপনাদের এখানে আসছি, আসার পেছনে দুইটা কারণ। এক হইলো যে কি কি সংস্কার লাগবে এটা নিয়ে আমরা আপনাদের সঙ্গে আলাপ করতে চাই, বুঝতে চাই। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যে সেকেন্ড রিপাবলিক বলি, আমরা যে একটা নতুন সংবিধান বলি কিংবা সংবিধানের সংস্কারের কথা বলি, এই সংবিধান তো ধরেন যে সচিবালয় কয়েকজন বৈশা বা কয়েকজন এক্সপার্ট বৈশা লিখা দিলে তো হবে না, হইবে নাকি? এই সংবিধানটা আসতে হবে হচ্ছে এই যে এখানে যে এই যে লোকটা এখানে আপনার মুড়ি বেচে, যে লোকটা এখানে চা বেচে, সবার যে স্বার্থ, সবার যে মতামত, এটা হইলো ভাই বিপ্লব। আপনার বিপ্লব মানে এটা না যে আমি কইলাম যে আমি কি বলে শহীদ মিনারে গিয়া শপথ নিলাম, সেটা বিপ্লব না। বিপ্লব হলো একটা নতুন বন্দোবস্ত যেখানে সমাজের প্রত্যেকটা মানুষের যে আপনার যে আকাঙ্ক্ষা, যে চাহিদা, সেই অনুযায়ী আসলে নতুন রাষ্ট্র ব্যবস্থা তৈরি হবে। এবং আমরা চাই যে আসলে সরকার এই উদ্যোগগুলো নিয়ে, শুধুমাত্র যে এক্সপার্ট, শুধুমাত্র যে কমিশন, শুধুমাত্র যে টাস্ক ফোর্স, তাদের কথা না, জনগণের কথা সরকারকে শুনতে হবে। কেমন সংবিধান আমরা চাই, কেমন নির্বাচন ব্যবস্থা চাই, কেমন অর্থনৈতিক ব্যবস্থা চাই, কেমন পুলিশ চাই, এই সব কিছু সরকার আমাদের বক্তব্য শুনবে এবং সেই অনুযায়ী নতুন যে রাষ্ট্র ব্যবস্থা, নতুন যে সংবিধান সেটা বানাবে। এবং সরকার যাতে আসলে সেই উদ্যোগটা নেয় তারই একটা পদক্ষেপ হিসেবে আমাদের এই নাগরিক সংলাপ। আমরা আজকে এই নাগরিক সংলাপটা ঢাকায় শুরু করলাম, এর আগে ঢাকার বাইরে হয়েছিল। আমরা এটা সারা ঢাকায় করতে চাই, আপনাদের কাছ থেকে বারবার আসতে চাই, বারবার আপনাদের কথাগুলো শুনতে চাই। আমাদের অনুষ্ঠান কিন্তু এখনই শেষ না, আপনাদের মধ্যে যদি কেউ আরো কিছু কথা বলতে চান আমরা খুব শুনতে চাই। এবং আমরা আপনাদের এই সমস্ত কথাগুলো, এগুলো আরো মানে আরো মতামতগুলো সংগ্রহ করে এগুলো ধরেন যে সরকারের কাছে আমরা পৌঁছে দিব, যাতে সরকার যে নতুন ব্যবস্থাটা করতেছে সেটাতে যাতে এগুলোর প্রতিফলন হয় এবং সরকারও যাতে আসলে এই জায়গায় আসে কোনো না কোনো একটা ব্যবস্থার মাধ্যমে যাতে আপনাদের মতামত নেয় এবং সেইভাবে যাতে আসলে নতুন যে রাষ্ট্র ব্যবস্থাটা আমরা চাই সেই রাষ্ট্র ব্যবস্থাটা যাতে সরকার বানায়, সেই আশায় আপনাদের সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।